হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, কারণ আমার একটু প্রবলেম ছিল আর কি, তার জন্য আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি তোমাদেরকে বলে দিব যে তোমরা কিভাবে একটা কি বলে MPL বলে একটা ইভেন্ট এসেছে, সেই ইভেন্টটা তোমরা কিভাবে কমপ্লিট করবে বা কেমন করে ইভেন্টটাতে করতে হয়। তো লাস্ট তক দেখো ভিডিওটা, তাহলে তোমরা সব বুঝে যাবে। চলো আমাদের ভিডিওটা আমরা স্টার্ট করি। তো প্রথমে তোমরা এদিকে দেখতে পাচ্ছ ইভেন্টে একবার ক্লিক বা চাপ করবে, চাপ দিবে। চাপ দেওয়ার পর প্রথমেই যে আমাদের ইভেন্টটা এসেছে, এই ইভেন্টটা তোমরা দেখতেই পাচ্ছ আমার স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে বিপিএল মাস্টারমাইন্ড বলে এমনি একটা ইভেন্ট। তো এখানে তোমরা এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে, তো পুরা করবে আর কি, এখানে তোমাদেরকে কি করতে হবে সেটাও আমি বলে দিচ্ছি একদম সম্পূর্ণভাবে ইজিভাবে আর কি। তো প্রথমত এই ইভেন্টটাতে তোমরা এখানে পয়েন্টে একবার কি বলে চাপ দিবে। এখানে তোমরা পয়েন্টে চাপ দেওয়ার পর দেখবে স্ক্রিনে যে টোটাল পয়েন্ট, মানে তোমাদের যে টিমটা, সেই টিমটা টোটাল পয়েন্ট, সবগুলো পয়েন্ট মিলে যত পয়েন্ট হবে সেগুলো এখানে তোমাদেরকে শো করবে। এবং তারপরে এখানে আছে your rank টিয়ার, এটার মানে তো আমি জানি না, কিন্তু এই যে সাইডে এই বান্ডেলটা একটা দেখা যাচ্ছে এবং মাথার জন্য একটা টুপি দুটা, এই টুপিগুলো এবং এই বান্ডেলটা তোমাদেরকে দেওয়া হবে। এবং এগুলো তোমাদেরকে তখনই দেওয়া হবে যখন তোমাদের টিম 1 থেকে 5000 নম্বরের মধ্যে আসবে। মানে তোমাদের টিমটা যাতে গেম খেলে বা ক্রিকেট খেলে 5000 এর নিচে যদি থাকে তাহলেই এই বান্ডেলটা তোমরা পেতে পারো। এবং তারপরে 5000 যদি উপরে থাকে নাম্বারে, তাহলে তোমাদেরকে এই একটা হলুদ কালার টুপি দেওয়া আছে, হলুদ বা নেবু কালার, এই টুপিটা তোমরা পাবে। তারপরে 10,000-এর উপরে যদি, 10,000 নম্বরের উপরে যদি থাকে তোমাদের টিম পয়েন্ট হিসেবে, তাহলে তোমরা এই যে বেগুনি কালার দেখাচ্ছে একটা টুপি, সেই টুপিটা তোমরা পাবে। এবং নিচে এখানে ম্যাচ সেন্টার, এখানে তোমরা ক্লিক করার পর দেখতে পাবে একটা এমন কিছু ইউটিউবের লোগো। তো এখানে তোমরা ক্লিক করলে ডাইরেক্ট ইউটিউবে চলে যাবে লাইভ স্ট্রিমে। তো এটা চাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে উপরে দেখো ম্যাচ স্কোর লেখানো আছে, এখানে একবার চাপ দিবে। এখানে তোমাদেরকে সব কিছু শো হবে তোমাদের স্ক্রিনে যে তোমাদের টিমের কত কি স্কোর আছে এবং ডিটেলস এখান থেকেই হয়। তো তোমরা টিম ম্যানেজার এখানে চাপ দিবে। চাপ দেওয়ার পর তোমরা এখানে দেখবে বেটার। তো এখানে তোমরা কিভাবে ক্লিক করবে, মানে টিম বানাবে আর কি। তো আমি বলে দিচ্ছি, তোমরা এখানে এমনভাবে টিম বানাও, মানে কি এখানে ফ্রি ফায়ার কে কেমন খেলে তা এখানে কোনো ই নয়, মানে এখানে মনে হয় ক্রিকেট খেলবে, সেই ক্রিকেট খেলে নিয়ে পয়েন্ট কামাতে হবে, তাহলেই হলো।
তো এখানে তোমরা একবার চাপ দিবে প্লাস আইকনে, যোগ চিহ্ন দেওয়া আছে ওইখানে, এবং এখানে তোমাদেরকে প্লেয়ারদের ছবি শো হবে, মানে দেখতে পাবে তোমরা। এখানে তোমরা যাকে চাও তাকে তোমরা এখানে বেটারে ই করতে পারো, কিন্তু যাকে চাও নাই। এখানে মনে হয় এইগুলো যেগুলো কি একটু হলুদ কালার করে আছে এইগুলো মনে হয় বেটার বটে, তার জন্য এদেরকে ফার্স্টে মানে শো হচ্ছে আর কি। তো এইগুলোর মধ্যে তোমরা এই 9টা ব্যাটারের মধ্যে তোমরা যদি অ্যাড করো তাহলে তোমাদের পয়েন্টটা বেশি পাওয়ার চেষ্টা থাকবে, কারণ এইগুলো সব বেটার তার জন্য। তো এদের মধ্যে আমি যেমন দিলাম এইখানে তোমাদেরকে দেখানোর জন্য, তো এমনি করে তোমরা যে কোনো দিতে পারো। তো আমি যেমন 4টা দিয়ে দিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য, 4টা নয় 3টা। তো এখানে আমার একটু নেট মনে হয় স্লো, তার জন্য এমন হচ্ছে। তো আমি এখানে যে কোনো দিয়ে দিলাম, তোমরাও এমনি দিয়ে দিবে। তারপরে নিচে অলরাউন্ডার, এখানে তোমরা দিবে আমাদের প্রিয় যে খেলোয়াড়, কোথায় গেল রে বাবা অমিত ভাই, আপ কাহা হ্যাঁ অমিত ভাই, হাম ইহা পে এখানে তোমরা দিয়ে তোমাদের মন তোমরা যে কোনো দিতে পারো। আমি তোমাদেরকে দেখানোর জন্য বাস এগুলো দিচ্ছি আর কি। তো তোমাদের মন যদি করে কি না এই প্লেয়ারটা বেটার নয়, তো এটাকে দিব না, মানে এই প্লেয়ারটাকে এখানে অ্যাড না করে যদি হাঁটাতে চাও তাহলে এখানে একটা লাল এবং সাদা কলমের মতো আছে, সেখানে একবার ক্লিক করবে। এখান থেকে তোমরা রিমুভে একবার চাপ দিবে, ওটা হাঁটে যাবে, মানে ওই প্লেয়ারটা এখান থেকে হেঁটে যাবে আর কি। তারপর যদি তোমরা অন্য কোনো প্লেয়ার দিতে চাও তো এখানে তোমরা দিতে পারো, যেমন আমি এটাকে দিলাম অ্যাড প্লেয়ার, এখানে ক্লিক করলেই তোমাদের এটা হয়ে যাবে সব কিছু, এবং তোমাদের টিম এখানে একদম রেডি হয়ে গেছে। তো তারপর এবার এখনও ইভেন্টটা শুরু হয় নাই, বাট হবে, এবং তোমাদেরকে ওই সব মানে আর কি গিফটগুলো দেওয়া হবে, বান্ডেল এবং দুটা টপি আছে সেই টপিগুলো। তো আজকের ভিডিওতে বাস এতটাই, দেখা হবে নেক্সট পরের কিছু নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই, টাটা।